হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি নাজমুল। ছুটির দিনের ঘোরাঘুরির দ্বিতীয় পর্বে আজকে আমরা যাব গার্ডেন সিটি PUTRAJAYA-তে, যাকে মালয়েশিয়ার প্রশাসনিক কেন্দ্র বলা হয়। আজকে আমরা মেট্রোতে করে PUTRAJAYA যাব। যেহেতু মেট্রো স্টেশন আমাদের রুম থেকে পায়ে হাঁটা দূরত্বে, তো আমরা হাঁটতে হাঁটতে মেট্রো স্টেশনের দিকে রওনা দিলাম। স্টেশনে এসেই আমাদের প্রথম কাজ হলো তিনটা টিকিট কালেক্ট করতে হবে। তো টিকিট কালেক্ট করে নিলাম।
Okay, let's go.
এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা প্রবেশ করব ট্রেনের ভেতর। মেট্রো থেকে নেমে আমরা এখন বাসে করে চলে যাব PUTRAJAYA স্কোয়ারে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। চলুন PUTRAJAYA-র একটা ড্রোন শট উপভোগ করা যাক।
Let's go.
তো ফাইনালি আমরা চলে এসেছি ফেডারেল কোর্ট অফ মালয়েশিয়ার সামনে। এইখান থেকে আমরা হাঁটতে হাঁটতে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব পুত্রা স্কোয়ারের দিকে।
পুত্রাজায়ার রাস্তাঘাট, সবুজে ঘেরা প্রকৃতি, সবকিছু মিলিয়ে মনের ভেতর অন্যরকম একটা প্রশান্তি চলে আসে। আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হলো মালয়েশিয়ার অর্থ মন্ত্রণালয়। উপরে ওঠার লাগে মামু আইসা মামু অলস, উঠবো না। আপনারা চাইলে এখান থেকে বোট ভাড়া করে পুরো পুত্রাজায়ার লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরা চলে এসেছি পুত্রা স্কোয়ারে। এখন আপনারা যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। আলামিন ঘোরাঘুরি করতে করতে বেশ ক্লান্ত হয়ে পড়ছে, সেজন্য বৈশা এই জায়গায় রেস্ট নিচ্ছিল। ওরে বললাম তাহলে তুমি বইসা থাকো, আমি সামনে থেকে একটু হাইটে আসি। পরে আবার পিছনে তাকাই দেখি ও আমার পিছনে চলে আসছে।
Three, two, one.
আমরা আছি এখন পুত্রা মসজিদের সামনে। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাতানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। এই মসজিদটিতে পনেরো হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। মসজিদের পাশ দিয়েই নিচে নামার মতো সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে একদম লেকের পাড়ে চলে আসলাম। লেকের সৌন্দর্য, সাথে বিকালের নির্মল বাতাস, এই এক অন্যরকম ভালো লাগার মুহূর্ত।
লেকের পাড়ে অনেকটা ভালো মুহূর্ত কাটানোর পর আমরা আবার হাঁটতে হাঁটতে চলে যাই পুত্রা স্কোয়ারে। পুত্রাজায়ার সৌন্দর্য উপভোগ করতে করতেই প্রায় সন্ধ্যা নেমে আসে। তো এবার আমাদের রুমে ফিরে যাওয়ার পালা। তাই পুত্রা স্কোয়ারে এসে একটা গাড়ি বুকিং করে নিই। চলুন, আমাদের গাড়ি আসতে আসতে যতক্ষণ লাগে ততক্ষণে আমরা পুত্রাজায়ার একটা সন্ধ্যার ভিউ দেখে নিই। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন ফিরে যাব আমাদের রুমে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা থেকে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।